হ্যালো বন্ধুরা, তোমাদের 2025 সালের জিওগ্রাফি প্রশ্নের এমসিকিউ এবং শর্ট প্রশ্নগুলির উত্তর এখন মিলিয়ে দেখে নাও। তোমাদের প্রশ্নগুলি এলোমেলো থাকতে পারে, যার যে নম্বরের প্রশ্ন সেটা এলোমেলোভাবে আছে, সঠিক উত্তরগুলো বা প্রশ্নগুলো দেখে মিলিয়ে নেবে তোমরা। বিভিন্ন সেট বিভিন্ন রকমের আছে। প্রথম প্রশ্ন, হিমালয়ের একটি সরলবর্গীয় উদ্ভিদের উদাহরণ হলো, উত্তর হবে পাইন। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে মিলেট শস্য চিহ্নিত করো, উত্তর হবে রাগি। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম কাপড়ের কল স্থাপিত হয়, উত্তর হবে ঘুসুরি। পরবর্তী প্রশ্ন, কলকাতা ও দিল্লিকে সংযোগকারী জাতীয় সড়ক পথটি হল, উত্তর হবে NH 2। পরবর্তী প্রশ্ন, ভারতের উপগ্রহ চিত্র প্রকাশ করে, উত্তর হবে ইসরো। পরবর্তী প্রশ্ন, যে প্রাকৃতিক প্রক্রিয়ায় মাটি ও শিলাস্তর অভিকর্ষের টানে উচ্চভূমির ঢাল বরাবর নিচে নেমে আসে তাকে বলে, উত্তর হবে পুঞ্জিত ক্ষয়। পরবর্তী প্রশ্ন, পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায় যে নদীর মোহনায়, উত্তর হবে মিসিসিপি মিসৌরি। পরবর্তী প্রশ্ন, ক্যারিবিয়ান সাগরে সৃষ্ট ঘূর্ণবাতকে বলা হয়, উত্তর হবে হারিকেন। পরবর্তী পেজে যাব। অধঃক্ষেপণের একটি উদাহরণ হলো, উত্তর হবে স্লিট। পরবর্তী প্রশ্ন, দক্ষিণ গোলার্ধে সমুদ্র স্রোত বাম দিকে বিক্ষিপ্ত হয় কারণ, উত্তর হবে পৃথিবীর আবর্তন। পরবর্তী প্রশ্ন, বর্ষাকালে ভরা কোটালের সময় সমুদ্রের জল প্রবল বেগে নদী মোহনার দিকে ভিতরে প্রবেশ করে তাকে বলে, উত্তর হবে বান ডাকা। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যেই পরিবেশে সর্বাধিক ক্ষতিকারক দূষিত হলো, উত্তর হবে পলিথিন। পরবর্তী প্রশ্ন, আয়তন অনুসারে ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল হবে, উত্তর হবে লাক্ষাদ্বীপ। পরবর্তী প্রশ্ন, ডিহং, দিবং ও লোহিত নদীর মিলিত প্রবাহের নাম, উত্তর হবে ব্রহ্মপুত্র। এখন বিভাগ খ, দেখো শুদ্ধ অসিদ্ধ। সিমেন্ট কারখানা থেকে উৎপাদিত বর্জ্য পদার্থ বায়ু দূষণ ঘটায়, এতে হবে শুদ্ধ। পরবর্তী প্রশ্ন, হিমালয়ের পাদদেশে অঞ্চলে নুড়ি, বালি ও পলি গঠিত সমভূমি অঞ্চলে বেট নামে পরিচিত, এটা অশুদ্ধ। পরবর্তী, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে ভূমিভাগের দূরত্ব ও মানচিত্রের দূরত্বের অনুপাত স্কেলের দ্বারা নির্দেশিত হয়, এটা হবে শুদ্ধ। পরবর্তী প্রশ্ন, মরু অঞ্চলে বায়ু ও জলধারা মিলিত কার্যের ফলে সৃষ্ট অস্থায়ী হ্রদগুলিকে প্লায়া বলে, এটা শুদ্ধ। পরবর্তী পেজে দেখো, উল্কাপিণ্ড স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে পুড়ে ছাই হয়, এটা অশুদ্ধ, কিন্তু শুদ্ধ বলা যায়, কিন্তু অশুদ্ধই করবে তোমরা। ভূপৃষ্ঠে সংলগ্ন বায়ুস্তর প্রধানত উত্তপ্ত হয় বিকিরণ পদ্ধতির সাহায্যে, এটা শুদ্ধ। পরবর্তী প্রশ্ন, শুক্ল ও কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে সমুদ্রে ভরা কোটাল দেখা যায়, এটা হবে অশুদ্ধ। এরপর শূন্যস্থান পূরণ। দেখো প্রথম প্রশ্ন, পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্র থেকে নির্গত বজ্রকে উত্তর হবে তেজস্ক্রিয় বজ্র বলে। পরবর্তী, গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতের ধূলিঝড় উত্তর হবে আঁধি নামে পরিচিত। পরবর্তী, উপগ্রহ চিত্রে ক্ষুদ্রতম এককের নাম উত্তর হবে পিক্সেল। পিক্সেল, পয়াসি কয়ে দন্তশয় হবে পিক্সেল। পরবর্তী প্রশ্ন, বায়ুচাপ পরিমাপ করা হয় উত্তর হবে ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে। পরবর্তী প্রশ্ন, চন্দ্র থেকে পৃথিবীর দূরত্ব যখন 3.56 লক্ষ কিমি হয় তখন তাকে বলে পেরিজি। তার পরবর্তী প্রশ্ন, যে প্রাকৃতিক প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের উপরিভাগ ভূমিরূপের বিবর্তন ও পরিবর্তন ঘটে তাকে বহির্জাত প্রক্রিয়া বলে। এই বহির্জাত প্রক্রিয়ারই একটি প্রক্রিয়া হলো পর্যায়ন, বহির্জাত প্রক্রিয়া হবে। তার পরবর্তী, নদী দ্বারা ভাসমান পদ্ধতির সাহায্যে অদ্রবীভূত সূক্ষ্ম বালু, পলি ও কাদা পরিবাহিত হয়, ভাসমান হবে, ভাসমান পদ্ধতি। এরপর দু একটি বাক্যে উত্তর দাও। প্রশ্ন দেখো, উড়িষ্যার কটক শহরে কোন ফসলের কেন্দ্রীয় গবেষণাগার অবস্থিত? উত্তর হবে ধান। 2011 সালে আদমশুমারি অনুসারে ভারতের মহানগরের ন্যূনতম জনসংখ্যা 10 লক্ষ। ভূমি বৈচিত্র্যসূচক মানচিত্রের প্রদত্ত RF যখন 1.50 হাজার তখন হয়, তখন এর মেট্রিক স্কেলে কত? উত্তর হবে 500 মিটার। পরবর্তী প্রশ্ন, পর্বতের পাদদেশে নদীর কার্যের ফলে যে শুষ্ক আকৃতির ভূমিরূপ সৃষ্টি হয় তাকে বলে পলল শঙ্কু। পরবর্তী প্রশ্ন, যে কাল্পনিক রেখা দ্বারা সমান বৃষ্টিপাতযুক্ত অঞ্চলগুলিকে যুক্ত করা হয় তাকে বলে সমবর্ষণ, সমবর্ষণ। পরবর্তী, শীতকালে উত্তর পশ্চিম ইউরোপের বন্দরগুলি কোন উষ্ণ স্রোতের প্রভাবে বরফমুক্ত থাকে? উত্তর হবে উত্তর পূর্ব আটলান্টিক, উত্তর পূর্ব আটলান্টিক। পরবর্তী, কাশ্মীরে প্রবাহিত বিতস্তা ঝিলম নদী কোন নদীর উপনদী? উত্তর হবে সিন্ধু। পরবর্তী প্রশ্ন, ভারতের উত্তর পূর্বাঞ্চলে কোন ধরনের চাষের জন্য অধিক মৃত্তিকা ক্ষয় দেখা যায়? উত্তর হবে ঝুম চাষ। পরবর্তী পেজে স্তম্ভ মেলাও দেখো।
বাম দিক ডান দিক। কান্ডালা, কান্ডালা হবে করমুক্ত বন্দর। রাজস্থান হবে লুনি নদী, অন্তর্বাহিনী নদী লুনি। লাদাখ, লাদাখ হবে খারদুংলা। ভিলাই হবে লৌহ ইস্পাত শিল্প। তাহলে কান্ডালা হচ্ছে করমুক্ত বন্দর, রাজস্থান হবে লুনি নদী, লাদাখ হবে খারদুংলা এবং ভিলাই হবে লৌহ ইস্পাত শিল্প। এরপর দেখো শর্ট প্রশ্ন, অনুসারী শিল্প বলতে কি বোঝো? সোনালী চতুর্ভুজের পূর্ব ও পশ্চিম প্রান্তে অবস্থিত দুটি মহানগরের নাম লেখো। ফসল কালার ছদ্ম রং বলতে কি বোঝো? উপগ্রহের সেন্সর কি? নদীর অবঘর্ষ বলতে কি বোঝো? অ্যালবেডো সংজ্ঞা দাও। শিশিরাঙ্ক বলতে কি বোঝো? সিজিগি কি? বিষাক্ত বজ্রের সংজ্ঞা দাও। বজ্রের পৃথকীকরণ বলতে কি বোঝো? কচ্ছের রণ কি? কৃষি বনসৃজনের সংজ্ঞা দাও। পরবর্তী পেজে দেখো, এরপর ব্যাখ্যামূলক 3 4 12 বিকল্প প্রশ্ন আছে। উপগ্রহ চিত্রের প্রধান তিনটি বৈশিষ্ট্য উল্লেখ করো। ভূবৈচিত্র্য মানচিত্রের তিনটি প্রধান সুবিধা আলোচনা করো। ভারতের জলবায়ু উপর ক্রান্তীয় ঘূর্ণবাত ও পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব উল্লেখ করো। পাঞ্জাব ও হরিয়ানার কৃষি উন্নতির কারণগুলি আলোচনা করো। বর্জ্য ব্যবস্থাপনার বিভিন্ন পদ্ধতি বর্ণনা করো। ভাগীরথী অথবা হুগলি নদীর উপর বজ্রের প্রভাব আলোচনা করো। অশ্বক্ষয়িত হ্রদের সৃষ্ট চিত্রসহ সংক্ষেপে ব্যাখ্যা করো। আয়ন বায়ু ও পশ্চিমা বায়ুর মধ্যে তিনটি প্রধান পার্থক্য উল্লেখ করো। এগুলো দৃষ্টিহীন পরীক্ষার্থীদের চিত্রাঙ্কন আবশ্যিক নয়। বড় প্রশ্ন দেখো, চিত্রসহ জোয়ার ভাটার সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো। পৃথিবীর নিরক্ষীয় নিম্নচাপ বলয় ও মেরুদেশীয় উচ্চচাপ বলয়ের সৃষ্টির কারণগুলি চিত্রসহ আলোচনা করো। ট্রপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ারের স্তরের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। হিমবাহী ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি প্রধান ভূমিরূপ চিত্র উদাহরণ সহযোগে আলোচনা করো। এটা কমন ছিল। পরবর্তী প্রশ্ন দেখো, এখানে যে কোনো দুটি প্রশ্ন। ভারতের নগরায়নের প্রধান পাঁচটি সমস্যা আলোচনা করো। ভারতের তথ্য প্রযুক্তি শিল্প উন্নয়নের প্রধান কারণগুলো আলোচনা করো। ভারতের গম চাষ অনুকূল প্রাকৃতিক পরিবেশ, ভারতের কৃষ্ণ মৃত্তিকা প্রধান আঞ্চলিক বন্টন সৃষ্টি এবং বৈশিষ্ট্যগুলি পর্যালোচনা করো। এরপর দেখো মানচিত্র। মানচিত্র উত্তর ভারতে একটি ইক্ষু উৎপাদক অঞ্চল, পূর্ব ভারতের একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র, নবসেবা বন্দর চণ্ডীগড় সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত স্থান, দক্ষিণ ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, পূর্ব ভারতের একটি ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল, সাতপুরা পর্বত, মহানদী, কোল্লেরু হ্রদ। এই ছিল এটা দৃষ্টিহীন পরীক্ষার্থীদের জন্য। এই ছিল তোমাদের সম্পূর্ণ ভূগোল প্রশ্ন। আশা করি ভিডিওটি তোমাদের কাজে লাগবে। ধন্যবাদ।